হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্ন দেখব। তো তোমরা জাস্ট মিলাই নিবা, আশা করছি তোমাদের অনেকগুলো হয়েছে। একের ঘ নাম্বার খোদেজা, দুই নাম্বার হবে আনোয়ার উদ্দিন ঘ নাম্বার, তিনের হচ্ছে ঘ নাম্বার মতলব মিয়া, চার নাম্বার প্রশ্ন হবে ক নাম্বার পঞ্চান্ন জন, এরপর পাঁচ নাম্বার হচ্ছে ক নাম্বার হবে এক তিন, এরপর ছয় নম্বর হচ্ছে গ নাম্বার জীর্ণ ভেন্ডার ঘরে, এরপরে হচ্ছে সাত নম্বর হচ্ছে খ নম্বর উত্তর হবে, তোমরা জাস্ট মিলাই নেবা, আমি রাজা নই সম্রাট নই মানুষের প্রভু নই।
কেমন ব্রেন ওয়াশ করা আমি
আট নম্বর হচ্ছে খ নম্বর হবে একদিন, এরপর নয় নম্বর হবে খ নম্বর ছেলের মৃত্যু আসন্ন, দশ নম্বর হবে ক দায়ে পড়ে, অর্থাৎ আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে, এটা দায়ে পড়ে ক নম্বর। এগারো নম্বর হবে ক নম্বর সপ্তাহখানেক পরে, এরপর বারো নম্বর হবে ক খোফ, এরপর তেরো নম্বর প্রশ্ন হবে মনুষ্যত্ব লোকে, অর্থাৎ ক নম্বর। তো আমরা পরের প্রশ্নে চলে যাব। এরপর হচ্ছে পরের প্রশ্ন হবে, এটা হচ্ছে চার নম্বর প্রশ্নটা দেখতে, চোদ্দ নম্বর প্রশ্ন খ নম্বর শাহাবুদ্দিন, পনেরো নম্বর হচ্ছে ক নম্বর এক ও দুই, ছয়ের হচ্ছে গ নম্বর প্রাকৃতিক চিরকালীন সৌন্দর্য, সতেরো নম্বর হচ্ছে স্ত্রী, অর্থাৎ দায়া শব্দটি তার স্ত্রীকে বোঝায়। এরপর আঠারো নম্বর হচ্ছে ছোট গল্প গ নম্বর, উনিশ নম্বরে হবে ক নম্বর এক ও দুই, বিশ নম্বর পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায়, এটা হচ্ছে নওগাঁ গ নম্বর। একুশ নম্বর হচ্ছে ক্ষমতাটাকে, অর্থাৎ তোমরা জাস্ট মিলাই নেবা। এরপর বাইশ নম্বর সততা শব্দের অর্থ হচ্ছে সর্বদা, এটা ক নম্বর আনসার হবে। তেইশের হচ্ছে গ, অর্থাৎ মসজিদ মন্দিরের সকল দ্বারে কারা তালা দিয়ে দাঁড়িয়ে আছে, এটা মোল্লা পুরোহিত হবে। এরপর হচ্ছে আমরা চব্বিশ নম্বরের গ নম্বর অর্থাৎ হাসেম। তো তোমরা দেখতে পাচ্ছ বহিপীর এবং কাকতাড়ুয়া গল্প থেকে কিন্তু বহিপীর থেকে বেশি প্রশ্ন এসেছে। সো পনেরো নম্বর পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ক নম্বর এক দুই, এরপর ছাব্বিশের হচ্ছে ক মতিউরের, সাতাশ নম্বর হচ্ছে গ নম্বর। তো আমি রাস্তায় ভিডিও করতেছি, এই জন্য বাতাসের শব্দ শোনা যাচ্ছে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। তো এরপর হচ্ছে সাতাশের হচ্ছে গ নম্বর গতিময়তা, আঠাশ নম্বর এক ও দুই ক নম্বর, এরপর উনত্রিশের হচ্ছে খ, আর তিরিশ নম্বরে হচ্ছে গ নম্বর অর্থাৎ স্বদেশপ্রীতি। এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম প্রশ্ন ঢাকা বোর্ডের সমাধান। এরপরে তোমাদের কার কোন বোর্ডের প্রশ্ন সমাধান চাই, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে জানাই দিবা। তুমি যেই বোর্ডের হোক না কেন তোমাদের প্রশ্ন আজকে সন্ধ্যার ভিতরে দেওয়ার চেষ্টা করব, বা তোমাদের কমেন্ট চাই, যেই বোর্ডের কমেন্ট বেশি পাবো তার ভিডিও আগে দিব। সবাইকে ভালো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।